দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুর শতক গ্রামে এবং দিনারপুর শতক গ্রামে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যে মসজিদের বয়স প্রায় 500 বৎসর এবং মসজিদের সামনে রয়েছে স্বচ্ছ জলের বিরাট একটি পুকুর। আজকে আমরা এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং মসজিদের চারিদিক এবং মসজিদের সামনে একটি বিরাট পুকুর রয়েছে, সেটিও আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, তিন গম্বুজওয়ালা মসজিদ হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুরের শতগ্রামে এই মসজিদের অবস্থান। এই মসজিদের বয়স প্রায় 500 বৎসর। এই মসজিদ যে নির্মাণ করেছেন, কত সালে নির্মাণ হয়েছে আমরা বিস্তারিত জানবো যারা এই মসজিদের দায়িত্বে আছেন এবং যিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন তাদের উত্তরসূরি যারা আছেন, আমরা তাদের কাছ থেকে এই মসজিদের বিস্তারিত জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং মসজিদের বিস্তারিত আমরা জানবো এবং আপনাদেরকে আমরা জানাবো। দর্শক, আমরা সবসময় নতুন কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হতে চাই এবং প্রতিদিন আমরা নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আমরা আজকে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুরে শতগ্রামে অবস্থান করছি এবং শতগ্রামের সেই ঐতিহ্যবাহী মসজিদটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট সেই মসজিদ। মসজিদের চারিদিক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এই দেখুন, মসজিদের চারিদিক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। শতগ্রামের দেওয়ানবাড়ির পূর্ব পাশে এই মসজিদের অবস্থান এবং মসজিদের সামনে রয়েছে স্বচ্ছ জলের বিরাট একটি পুকুর। এই দেখুন আপনারা, স্বচ্ছ জলের বিরাট একটি পুকুর রয়েছে।
আমরা গত 2 মাস আগে এই শতগ্রামের দেওয়ানবাড়ি নিয়ে একটি লাইভ করেছিলাম। অনেকেই আমাদেরকে বলেছিলেন যে আমরা মসজিদ নিয়ে এখনও লাইভ করিনি। আজকে আমরা সেই মসজিদ নিয়ে লাইভ করছি। আশা করি আপনারা আমার লাইভটি দেখতে পাবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে যদি কোনো কিছু জানার থাকে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই দেখুন স্বচ্ছ জলের বিরাট একটি পুকুর। সেই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের সামনে এই বিরাট একটি পুকুর রয়েছে। আমরা মসজিদের ভিতরটি এখন আপনাদেরকে দেখাবো এবং মসজিদের চতুর্দিকটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব এবং মসজিদের ভিতরে যে কারুকাজ করা রয়েছে দৃষ্টিনন্দন, সেই মসজিদটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রায় 500 বৎসর পূর্বের মসজিদ কিভাবে নির্মাণ করা হয়েছে, আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা মসজিদের যে মূল ফটক রয়েছে সেটি দিয়ে আমরা প্রবেশ করছি, দেখুন। এবং আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই যে মসজিদের দেয়ালটি প্রায় 5 ফিট এই দেয়াল। হ্যাঁ, এই দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদের এই যে কারুকাজ করা মসজিদ, দৃষ্টিনন্দন একটি মসজিদ। এই দেখুন, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুর শতগ্রাম থেকে আপনাদের এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখাচ্ছি। এবং মসজিদ হচ্ছে তিন কাতারের মসজিদ এবং মসজিদটি হচ্ছে শতক দেওয়ান বাড়িতে। এবং মসজিদের পূর্ব পাশে রয়েছে স্বচ্ছ পানির বিরাট একটি পুকুর। সে পুকুরটি আপনাদেরকে আমরা দেখাবো এবং এই মসজিদ নিয়ে বিস্তারিত আমরা এই দেওয়ানবাড়ির এখন যে জেনারেশন আছেন আমরা তাদের কাছ থেকে জানবো এবং মসজিদ রক্ষণাবেক্ষণ করছেন যারা, আমরা তাদের কাছ থেকেও বিস্তারিত শুনব। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি।
দর্শক, আমরা এখন মসজিদের বিস্তারিত শুনব। কবে মসজিদ নির্মাণ হয়েছে, কত সালে নির্মাণ হয়েছে, কী দিয়ে নির্মাণ হয়েছে মসজিদটি, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আপনারা স্ক্রিনে যাকে দেখছেন তিনি দেওয়ান আব্দুল করিম চৌধুরী, এই দেওয়ান বাড়ির 6 নম্বর জেনারেশন। হ্যাঁ, তিনি এই মসজিদ সম্বন্ধে বিস্তারিত বলবেন, আমরা তার কাছ থেকে শুনবো। আপনারা আমাদের সাথে থাকুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি যদি এই মসজিদ সম্বন্ধে আপনি আমাদেরকে বিস্তারিত বলেন, কবে, কত সালে মসজিদটি নির্মাণ হয়েছে, কে নির্মাণ করেছিলেন এবং কি দিয়ে মসজিদটি নির্মাণ হয়েছে?
আসসালামু আলাইকুম। বেশ আগের কথা, যদিও আমরা পূর্বপুরুষ থেকে জানছি, মসজিদ যিনি নির্মাণ করেন উনি আওলাদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রেকর্ড আছে আমার কাছে, ফার্সি রেকর্ড। হ্যাঁ, মসজিদ বানাইছেন উনি, আইছেন ইন্ডিয়ার এলাহাবাদ থেকে, উনার নাম শেখ মুহাম্মদ শরীফ, উনার বাবা বানাইছেন শেখ মুহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহি। চুন সুরকির মসজিদ। তবে আমার বাপ দাদার কাছেই যেটা শুনছি, ক্যালকাটা থাকি মেস্তরি আনিয়া রাজবাড়ি করি আমাদের গ্রামে একটা বাড়ি আছে, এখানে 100 কামলা দৈনিক 3 বছর কাম করছে। এটা আমার মুরব্বী যারা আছে তারার মুখ থেকেই শুনছি, রাজবাড়িতে থাকছে, বাড়িটা এখনো রাজবাড়ি নামেই পরিচিত। চুন সুরকি দিয়া করা, ইনো চুন সুরকি আরো কি আছে, হ্যাঁ, চিরা ইট, হ্যাঁ, মসজিদ আমরার ঐতিহ্য, মসজিদে আমাদের পরিচয় বহন। হ্যাঁ, এখানে একটা কথা না বললে না হয়, উনি যখন এখানে আসেন, বর্তমান প্রজন্ম চলছে 36, আবু বকর সিদ্দিক থাকি। আর এই বাড়িতে আমরা আট পুরুষ চলছে। হ্যাঁ, তবে উনি নিজের ঘর না বানাইয়া এত সুন্দর খুবসুরত একটা মসজিদ, তখনকার সময় উনি কিভাবে কষ্ট করি উনি একা তৈরি করছে। গ্রামের কিছু লোক সাথে ছিল, আমরা জানি, সখানে লোক ছিল ওনার সঙ্গী এলাহাবাদ থেকে। হ্যাঁ, এলাহাবাদে ছিল। উনি মসজিদটি সাংঘাতিক খুবসুরত, নিখুঁত। এবং এত বছর আমরা এমনভাবে মেনটেইনও করতে পারতেছি না, তবুও তার ঐতিহ্য ধরে রাখছে।
হ্যাঁ, এটা আমি যে মসজিদটা দাঁড়িয়ে আছি, এটা গ্রেটার উত্তর, বৃহত্তর সিলেটের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার।
দর্শক, আমরা মসজিদের বাইরের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি এবং আরও আমরা কথা শুনবো। যারা এই মসজিদ সম্বন্ধে বিস্তারিত বলতে পারবেন, আমরা তাদের কথা আরও শুনবো। আপনারা আমাদের সাথে থাকুন।
জি, আমরা শতক মসজিদে, যে মসজিদের কথা আগে বলা হয়েছে, সেই মসজিদের বাইরে আমরা আইছি। বাইরের দিকে আপনাদের দেখানো হচ্ছে। এখন আমরা আছি উত্তর দিকে। উত্তর সাইডের অবস্থা দেখেন, এখানে কি কারুকার্য করা। হ্যাঁ, তার সাথেই আছে পারিবারিক গুরুস্থান। গুরুস্থানটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই কবরগুলা শেখ মোহাম্মদ শরীফ সাহেবের বংশধরদের, হ্যাঁ, ওনার ছেলেদের, শরীফ সাহেবের ছেলে, নাতি এরা, দেওয়ান আব্দুল ওয়াহিদ, দেওয়ান আব্দুল খালিক এবং খানবাগ। এখন আমরা মসজিদের উত্তর থাকি আপনাদের দেখাচ্ছি, তার সেন বলি আমরা, বড় বারিন্দা আছে চতুর্দিকে ঘুরাই, সামনের দিকে বড়, পিছন দিকে ছোট, এবং সাইডে আছে। হ্যাঁ, এরপরে লেখাটা দেখেন, পারিবারিক গুরুস্থান আপনি দেখাই দিন। হ্যাঁ, শতক পারিবারিক কবরস্থান, শতক দেওয়ানবাড়ি, দিনারপুর, নবীগঞ্জ, হবিগঞ্জ। হ্যাঁ, আমরা পুরা পশ্চিমে চলে আসছি মসজিদে। হ্যাঁ, পশ্চিম দিকটা আমি শুধু কই, আমি যেখানে, হ্যাঁ, মসজিদে পশ্চিম দিকে আছি। মসজিদে
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই শতক মসজিদ সম্বন্ধে অনেক কথাই শুনেছেন। আমাদের বাড়ির দুইজন ভাই এই মসজিদ সম্বন্ধে যা কিছু বলেছেন, এটার পুনরাবৃত্তি আমি করতে চাই না। তবে কথা হলো, এই মসজিদটি অত্যন্ত পুরাতন। যখন এই দিনারপুর এলাকাতে কোনো মসজিদ ছিল না, নামাজ পড়ার জন্য কোনো ব্যবস্থা ছিল না, তখন শেখ মোহাম্মদ আলী সাহেব এই মসজিদ স্থাপন করেন এবং মুসল্লিয়ানদেরকে নিয়ে নামাজ পড়েন। এই এলাকায় প্রথম মসজিদ এটা। বর্তমানে পাঁচ মৌজা, এরপরে পাঁচ মৌজার, পাঁচটা মৌজার কোনো সব মানুষ একত্রে নামাজ পড়তো, জুম্মার নামাজ এখানে পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। বর্তমানেও এখানে দুইটি পঞ্চায়েত, শেখরগাঁও এবং কমলগাঁও পঞ্চায়েতের লোকেরা এখানে জুম্মার নামাজ পড়ে। মসজিদে এখনো মানুষের সংকুলান হয় না। মসজিদটি সংস্কার করা হয়েছে। সামনে আপনারা দেখছেন ঈদগাহ রয়েছে, ঈদগাতে আমরা ঈদগাহ নামাজ পড়ি এবং এটা দুইও সাইডে দিয়ে কিছু জায়গা রয়েছে, এখানেও মানুষ নামাজ পড়ে। এখন আরো অনেক মানুষ হয় যেখানে সংকুলান, এটা আমরা চিন্তা ভাবনা করতেছি আরো এক্সটেনশন করার জন্য। এটা পরিচালনা করা হচ্ছে বর্তমানে দুইটি পঞ্চায়েতের সম্মিলিতভাবে। মানুষরা, আমরা যারা আছি, সবাই মিলে আমরা মসজিদটা পরিচালনা করতেছি। ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তারাবির নামাজ হয় এবং ইফতারের ব্যবস্থা হয়। দর্শকবৃন্দ, আপনারা আমাদের এই মসজিদটি দেখেছেন, আমাদেরকে লাইক দিবেন, দিয়ে শেয়ার করবেন। এই মসজিদটি সম্বন্ধে আপনারা কমেন্ট করবেন। এটা আমাদের ঐতিহ্যবাহী পুরোনো মসজিদ। মসজিদটি অত্যন্ত সুন্দর, আপনারা আগেও দেখেছেন, অত্যন্ত কারুকার্য করা চমৎকার একটি মসজিদ। বর্তমানে এইসব স্থাপনা খুবই কম রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আরও আমরা যারা এই মসজিদের মুসল্লি, নিয়মিত মুসল্লি, আমরা তাদের কথা শুনবো। আপনাকে স্বাগত জানাচ্ছি, যদি আপনি কিছু বলেন এই মসজিদ সম্বন্ধে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ চ্যানেল ভয়েস 24কে এই ঐতিহ্যবাহী মসজিদে এসে মসজিদের এই ইতিহাস ঐতিহ্যকে দর্শকদের সামনে উপস্থাপন করে যে প্রয়াসটুকু তুলে ধরেছেন, সেজন্য আমি 24কে, ভয়েস 24কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মূলত দুই পঞ্চায়েত বেষ্টিত এখন মসজিদটা পরিচালনা করছি। মসজিদে অনেক মুসল্লি হয়, শুক্রবারে তিল ধারণের জায়গা থাকে না। আমরা অত্যন্ত গর্বিত যে আমরা এই মসজিদে নামাজ পড়ে অত্যন্ত পুরাতন এবং ঐতিহ্যবাহী মসজিদকে আমরা যে ধারণ করে এখন নামাজ পড়তেছি এবং দুইটা পঞ্চায়েত এই মসজিদ কেন্দ্রিক আমরা পরিচালনা করতেছি, এজন্য আমরা সাংঘাতিকভাবে গর্বিত এবং আমরা ভয়েস 24কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে এই মসজিদের কিছু কথা না বললেই না হয়। মসজিদের সংস্কার কাজে কিন্তু আবার এই দেওয়ানবাড়ি কল্যাণ ট্রাস্ট সবসময় আমাদের পাশে আছেন। মসজিদের কোনো প্রয়োজনে তারা সব কিছু ইয়ে করে সামনে এগিয়ে আসেন এবং ওনাদের প্রচেষ্টায় মসজিদের কাম কাজ যাগুলো আছে সবগুলোই পরিচালিত হয়। আমরা এই দেওয়ানবাড়ি কল্যাণ ট্রাস্টের জনক আমাদের সামনে আছেন দেওয়ান আজরফ চৌধুরী, ওনার আরো তিন ভাই এবং ভাগনা মিলে পাঁচজন মিলে মূলত দেওয়ানবাড়ি কল্যাণ ট্রাস্ট পরিচালনা করছেন। এই পরিচালনার মাধ্যমে আমাদের মসজিদের উন্নয়ন কাজ যেগুলো আছে এগুলা পরিচালিত হচ্ছে। আমরা দুই পঞ্চায়েতের জি, দুই পঞ্চায়েতের মানুষজন মিলে শুধু ইমাম মুয়াজ্জিনের হাদিয়াটুকু দিয়ে আমরা নামাজটা পরিচালনা করতেছি। পরিশেষে দর্শক সবাইকে ধন্যবাদ, ভয়েস 24-কে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি যদি এই মসজিদ সম্বন্ধে কিছু বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ভয়েস 24 সিলেট। কিছুদিন আগেও আপনারা এসেছিলেন, এখন এসেছেন আবার এই শতক ঐতিহ্যবাহী মসজিদের সেই ঐতিহ্য তুলে ধরার জন্য এবং পুরাতন মসজিদের। আমি শতক এই পুরাতন এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের তথ্য আমি আমার বাপ, দাদা, চাচা তাদের কাছ থেকে শুনেছি। এই মসজিদ প্রায় 500 বছর আগের। উনি নির্মাণ করেছিলেন আমিরুল মুমিনিন উমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলার, ওনার শেষ 29তম বংশধর শেখ মোহাম্মদ ফরিদ, ওনারা মসজিদ নির্মাণ করেছিলেন, শরীফ নির্মাণ করেছিলেন। এখন এই মসজিদ ছিল তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের পরে এটা আর নতুন এক্সটেনশন, সামনের যে কাজটা, ওই কাজটা করে দিয়েছেন শতক দেওয়ান বাড়ির দেওয়ান আজরফ চৌধুরী, তাদের পরিবার। এবং সামনে যে ঈদগাহ তৈরি নির্মাণ করে দিয়েছেন ও তা ওনারা। এরপরে হচ্ছে স্বচ্ছ জলের যে বড় দিঘিটা, ওই দিঘিরও ঐতিহ্য আছে। এই দিঘিতে সারা গ্রামের যারা সকলে গোসল করেন, অজু করেন এবং এই মসজিদে নামাজ পড়তে আসলে, যদিও এখন বৈদ্যুতিক জলের ধারা আছে, মোটরের পানি আছে, তারপরেও স্বাচ্ছন্দ্য মতন ওই পুকুরে তারা অজু করে নামাজ পড়েন। এটুকু পর্যন্ত আমি জানি। আর আমি আগামীতে ওই ঐতিহ্য আপনাদের মতন চ্যানেলকে ধন্যবাদ দিয়ে বলি যে আপনাদের মতন এই পুরাতন ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য বা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা এই পুরাতন ঐতিহ্য যাতে ধরে রাখি এবং ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা এটা শোনাই এবং ছড়িয়ে দিতে পারি সবার কাছে, এই আশাটুকু ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এই ঐতিহ্যবাহী মসজিদের বর্তমান ইমাম যিনি, আমরা ওনার সাথে কথা বলবো। আমরা আপনার কাছ থেকে আপনার এই মুহূর্তের অনুভূতি কি, এত ঐতিহ্যবাহী একটি মসজিদে আপনি ইমামতি করছেন, কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী শতক সাত মৌজা জামে মসজিদ, পুরাতন জামে মসজিদ, বড় মসজিদ নামে চিহ্নিত। এই অত্র এলাকায় উপস্থিত 600 বছর আগের মসজিদ, শাহজালাল মসজিদের পূর্বেরই মসজিদ, এই ঐতিহ্যবাহী শতক জামে মসজিদ। এই মসজিদে আমি খতিবের দায়িত্ব নিয়েছি। আজকে 3 মাস অতিবাহিত হতে যাচ্ছে। এই এলাকায় আমি চলাফেরা করতে, সবার সাথে উঠা বসা করতে মুগ্ধ। আমি এখানে এই মসজিদে যে খতিবের দায়িত্ব নিয়েছি, আমি মুগ্ধ যে এলাকার মানুষের অবস্থান দেখে আমি মুগ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদ যে এই জায়গাতে উপস্থিত করেছেন, কোনো কোনো এক মানুষের মাধ্যমে এই মসজিদ গড়ে উঠেছে। তাদের লখতে জিগর যারা আছেন, তাদের অর্থায়নে, তাদের সহযোগিতায় এই মসজিদের এখনও যথাসময় যথাসময় যেই কাজের কথা বলা হয়, নির্মাণের কথা বলা হয়, তাদের কাছ থেকে অর্থায়ন চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কেয়ামত পর্যন্ত এই এলাকাবাসীর পক্ষ থেকে এই তাদের অর্থায়নে এই মসজিদ কেয়ামত পর্যন্ত এই জায়গাতে জারি রাখেন। আল্লাহ যেন কবুল করেন। দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করতেছেন, তাদের দীর্ঘ আয়ু হায়াত কামনা করে আমি আমার কথা এখানে সংক্ষেপে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা লাইভটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।